বাড়ি থেকে যদি কোনো কিছু উপহার হিসাবে দিতে চায় আমি কি তা নিতে পারবো শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু দিতে চায় আপনাকে কেন আপনার শ্বশুর বাড়ির লোকরা তো আমাকে দেয় না ওনাকে তো দেয় না আপনারে দিচ্ছে কাহিনীটা কি যেহেতু তাদের মেয়েটা আপনার কাছে আছে আপনার অত্যাচার জুলুম থেকে যেন মেয়েটা বাঁচতে পারে বেশিরভাগ ক্ষেত্রে এক ধরনের উৎকোচ ঘুষ যে আপনি লোভী মানুষ কিছু খাওয়াইলে দিলে আপনি আর মেয়েটার প্রতি জুলুম করবেন না অনেক শ্বশুর বাড়ি এরকমও আছে যে আল্লাহ তালা তাদেরকে অঢেল দিয়েছে তাদের অভাব নাই জামাই হিসাবে আপনি ভদ্র ভালো মায়া করে মহাব্বত করে সেজন্য খুশি হয়ে আপনাকে দেয় এরকমও আছে পরিমানে দেশে ছেলের শ্বশুর বাড়ির থেকে কৌশলে বিভিন্ন ভাবে যৌতুক আদায়ের জন্য বুড়া বুড়িরা অনেকের চেষ্টা করে আছে না নাই আবার দেখবেন নামাজ কালাম পড়ে এই নামাজ কালাম পড়ে কি লাভ যে আপনি ছেলের শ্বশুর বাড়ির থেকে যৌতুক আশা করতেছেন যৌতুক নেওয়া যৌতুক খাওয়া হারাম আপনি বলবেন ওনারা খুশি হয়ে দিছে সত্যি সত্যি খুশি হয়ে দিছে কিনা আমার কাছে নিয়ে আসতে আমি বাইর করবো সত্যি সত্যি বেশিরভাগ ক্ষেত্রে ওই মেয়েটাকে খোঁচাখুঁচি করে আপনার মা আপনার চাচি আপনার বাপ এগুলো থেকে বাঁচানোর জন্য বেচাররা বাধ্য হয়ে দেয় যদি খুশি মনে শিখে দেয় হ্যাঁ আপনি চান না বরং আপনি শ্বশুরবাড়িকে দেন তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে বাইরে আমার আমি সব জায়গায় বলার চেষ্টা করি বিভিন্ন সময় বলি আপনি একটা পুরুষ একটা ঘর থেকে একটা মেয়েকে তার বাবা তার মা জন্মের পর থেকে বিয়ের উপযুক্ত করা পর্যন্ত কত কষ্ট করে মানুষ করছে কত টাকা খরচ হয়েছে কত পয়সা খরচ হয়েছে কত ওষুধ বড় ট্রিটমেন্ট তার পিছনে খরচ হয়েছে এবং চিকিৎসা দিছে পড়ালেখা করাইছে মানুষ করছে কত রাত জাগছে এরপর সে যখন মানুষ হয়ে গেল উপযুক্ত হয়ে গেল প্রাপ্তবয়স্ক হয়ে গেল বিয়ের উপযুক্ত হলো আস্ত পুরো মেয়েটা আপনাকে দিয়ে দিছে চিরজীবনের জন্য পড়ালেখা করাইছে বাপমা পয়সা করে খরচ করে এখন সে তার শিক্ষাটা দিয়ে আপনার বাচ্চা কাচ্চা পড়াচ্ছে তার বাপমা মা তার পিছনে খরচ করে তাকে মানুষ করছে এখন কাজ করে সেবা করে আপনার বাসায় আসে তাই না উচিত ছিল শ্বশুর শাশুড়ির পায়ের কাছে যায় বৈশা বলা শ্বশুর আব্বাজি শাশুড়ি আম্মা যান আপনাদের এই মানুষ মেয়ে মানুষ করতে যত টাকা পয়সা খরচ করছেন সবগুলো আনুমানিক হিসাব করে বাইর করেন আমি আইস পারি সারা জীবন হইল এই দায় দেনা পরিশোধ করব কারণ খরচ করে মেয়েটাকে মানুষ করছেন তারপরে এটা তো বিক্রয় যোগ্য না আস্ত কোলে টুকরাটারে আমাদের হাতে তুলে দিয়েছেন চিরজীবনের জন্য সে বাড়িতে চলে আসছে আমাদের হয়ে গেছে এত বড় একটা নিয়ামত পাইছি আপনাদের মাধ্যমে আপনাদের এই কৃতজ্ঞতা কখনো আদায় করতে পারবো না সেইটা তো করেনই না বরং উল্টা বরং মেয়ের বাপের কাছ থেকে ইনায়া বিনায়া বলেন যে ফ্রিজ তো আমার আসলে দরকার নাই আপনার মেয়ের জন্যই দরকার মোটরসাইকেল আমি কি করব আমি তো এমনিই চলতে পারি আপনার মেয়েকে পিছনে একটু ঘুরা লাগবে না সেজন্য মোটরসাইকেল দিলে আপনার মেয়েরই ভালো হবে আর এগুলোর নাম হলো ছোট লোক যুবক যারা বিয়ে করেন নাই খবরদার অল্প আছে আমি গরিব মানুষ ওই গরিব মানুষ অল্প নিয়ে থাকবো শ্বশুর ভাইয়ের জিনিসের দিকে আমি তাকাবো না ছোট লোকই করব